চালু হয়ে গেল ভোটার কার্ডের সম্পূর্ণ নতুন ওয়েবসাইট ও অ্যাপ। এবার কিন্তু আপনারা এক ছাতার তলায় ভোটার কার্ডের যাবতীয় কাজ একটা ওয়েবসাইটের মাধ্যমেই করতে পারবেন। পাশাপাশি অ্যাপও কিন্তু লঞ্চ করা হয়েছে, আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। কয়েকদিন আগেই কিন্তু জাতীয় নির্বাচনের পক্ষ থেকে বলা হয়েছিল ভোটার কার্ডের যাবতীয় কাজ যাতে একসঙ্গে করা যায়, অর্থাৎ একটা প্ল্যাটফর্মেই করা যায়, সেই ব্যবস্থা করবে জাতীয় নির্বাচন কমিশন। আর ইতিমধ্যেই কিন্তু ভোটার কার্ডের সম্পূর্ণ নতুন একটি ওয়েবসাইট চালু করেছে জাতীয় নির্বাচন কমিশন। পাশাপাশি কিন্তু সেই ওয়েবসাইটের যে অ্যাপ, অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমেও কাজ করতে পারবেন এবং অ্যাপের মাধ্যমেও কাজ করতে পারবেন। তো ওয়েবসাইটে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, পাশাপাশি অ্যাপে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এবং এই নতুন ওয়েবসাইট বা অ্যাপে কোন কোন কাজ আপনারা করতে পারবেন বা নতুন কি যুক্ত করা হলো, বিস্তারিত পদ্ধতি আজকের এই ভিডিওতে আপনারা দেখাবো। ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো প্রথমে আপনাদের দেখাই ইলেকশন কমিশনের যে নতুন ওয়েবসাইট, অর্থাৎ যেখান থেকে আপনারা ভোটার কার্ডের যাবতীয় কাজ বর্তমানে করতে পারবেন, যেটাকে বলা হচ্ছে E C I net dot E C I dot gov dot in. এটা হলো ওয়েবসাইটের লিঙ্ক। এই ওয়েবসাইটে আপনারা কিভাবে নিজের অ্যাকাউন্ট তৈরি করবেন, পাশাপাশি ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনারা কোন কোন কাজ করবেন সেটা দেখাবো। পাশাপাশি এরপরে মোবাইল অ্যাপের মাধ্যমে কিভাবে আপনারা ভোটার কার্ডের কাজ করবেন বা মোবাইল অ্যাপ কিভাবে ডাউনলোড করবেন, মোবাইল অ্যাপে কিভাবে নাম রেজিস্ট্রেশন করবেন সেই পদ্ধতি দেখাবো। তো প্রথমে আমরা ইসিআই নেট যে ওয়েবসাইট রয়েছে, ভোটার কার্ডের সম্পূর্ণ নতুন ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিভাবে নিজের অ্যাকাউন্ট তৈরি করবেন বা এখান থেকে কোন কোন কাজ করতে পারবেন ডিটেলস আমি দেখাচ্ছি। তো যদি আপনারা বর্তমানে voters dot E C I dot gov dot in ওয়েবসাইটে যান, সেক্ষেত্রে নতুন একটি অপশন দেখতে পারবেন, ইসিআই ডট নেটের অপশন দেখতে পাচ্ছেন, ইসিআই ডট নেট। এটা কিন্তু নতুন পোর্টাল চালু করা হয়েছে। আপনারা এর আগে দেখেছেন এনভিএসপি পোর্টাল ছিল, পরবর্তী সময় কিন্তু এনভিএসপি পোর্টাল বন্ধ করে ভোটার্স ডট ইসিআই পোর্টালটা আনা হয়েছে। ঠিক একইভাবে কিন্তু আবারও একটি নতুন ওয়েবসাইট চালু করা হয়েছে ইসিআই ডট নেট। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, আমরা হোম ক্লিক করব, হোমে ক্লিক করলে কিন্তু এরকম ডিটেলস আপনি দেখতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ইসিআই নেট লিখে। তো ইসিআই নেট লিখে সার্চ করলেই কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন E C I net dot E C I dot gov dot in. এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো ওয়েবসাইটের প্রথমে দেখতে পাচ্ছেন Bihar S I R two thousand twenty five রয়েছে, ইসিআই আপডেট রয়েছে, যাবতীয় নোটিফিকেশন এখানে আপনারা দেখতে পারবেন। এবং এখানে রয়েছে ভোটার সার্ভিস, অর্থাৎ ভোটার কার্ডের যাবতীয় কাজ এখান থেকে করতে পারবেন। তো এই অপশন আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে পরবর্তী এরকম পেজ ওপেন হবে যেখানে থাকবে ভোটার সার্ভিস। এবার দেখতে পাচ্ছেন কোন কোন সুবিধা আপনি পাবেন এই ওয়েবসাইটের মাধ্যমে।
প্রথমে রয়েছে ভোটার রেজিস্ট্রেশন ফর্ম, পরবর্তী ট্র্যাক your application, অর্থাৎ এখান থেকে ভোটার কার্ডের যাবতীয় ফর্ম ফিল আপ আপনি করতে পারবেন, পাশাপাশি ভোটার কার্ডের যে ফর্ম সেগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। পরবর্তী ট্র্যাক your application, অর্থাৎ ভোটার কার্ডের যে সমস্ত ফর্ম আপনি সাবমিট করবেন তা কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনি এখান থেকে চেক করতে পারবেন। পরবর্তী ভোটার কার্ডের যদি কোনো কমপ্লেন থাকে সেক্ষেত্রে এখান থেকে কমপ্লেন করতে পারবেন। Search your name in voter list, এই অপশন থেকে কিন্তু আপনারা ভোটার কার্ড ভোটার লিস্টে আপনার নাম কি রয়েছে বা আপনার ভোটার লিস্টের ডিটেলস কি রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। সেটা আপনি ভোটার কার্ড নাম্বার দিয়েও দেখতে পারেন, আপনার ডিটেলস দিয়েও দেখতে পারেন, মোবাইল নাম্বার দিয়েও দেখতে পারেন, স্ক্যানার কোড স্ক্যান করেও দেখতে পারেন, কিউআর কোড স্ক্যান করেও দেখতে পারেন। পরবর্তী ডাউনলোড ভোটার কার্ড, অর্থাৎ ই ভোটার কার্ড আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। বুক কল উইথ বিএলও, অর্থাৎ আপনার বিএলওর সঙ্গে আপনি কথা বলতে পারবেন, এখানে আপনারা কলটা বুক করতে পারবেন, বিএলওকে কলটা বুক করতে পারবেন। পরবর্তী দিব্যাঙ্গ, অর্থাৎ প্রতিবন্ধীদের জন্য এই অপশনটা দেওয়া হয়েছে, প্রতিবন্ধীদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেক্ষেত্রে কিন্তু এই অপশন থেকে প্রতিবন্ধীরা যাবতীয় কাজ করতে পারবেন। পরবর্তী লার্নিং ম্যাটেরিয়ালস রয়েছে, ডিটেলস আপনি ম্যানুয়াল এখান থেকে দেখতে পারবেন। তো এই পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনারা এই ভোটার রেজিস্ট্রেশন ফর্ম অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু পরবর্তী লগ ইনের যে পেজ সেই পেজটা চলে আসবে, ঠিক আছে। তো পরবর্তী এরকম অপশন আসার পর পেয়ে যাবেন ফিল ফর্ম নাম্বার সিক্স, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন পরবর্তী আরও একটি পেজ চলে আসবে যেখানে দেখবে অ্যাকাউন্ট তৈরি করার অপশন। এইবার আপনার যদি আগে থেকেই ভোটার্স ডট ইসিআই পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেই মোবাইল নাম্বার দিয়েই এখানে লগ ইন করতে পারবেন। যদি আপনার ভোটার্স ডট ইসিআই পোর্টালে আগে থেকেই অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে আপনি সেই ফোন নাম্বার দিয়ে অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে অথবা ভোটার কার্ড নাম্বার দিয়ে আপনি এখানে লগ ইন করতে পারবেন। তার জন্য ফোন নাম্বার দেবেন, ক্যাপচা কোড ফিল আপ করবেন, রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন, আপনার ফোন নাম্বারে ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি বসালেই আপনার প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। কিন্তু যদি আপনি এখনও পর্যন্ত ভোটার্স পোর্টালে অ্যাকাউন্ট তৈরি না করেন সেক্ষেত্রে ওপরে পেয়ে যাবেন সাইন আপের অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এইরকম পেজ ওপেন হবে যেখানে প্রথমে আপনাকে ফোন নাম্বার দিতে হবে। নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে আপনাকে ফোন নাম্বার দিতে হবে। ইমেল অ্যাড্রেস অপশনাল রয়েছে, চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। পরবর্তী ক্যাপচা কোডের অপশান রয়েছে, সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা ভেরিফাই করবেন। ভেরিফাই করার পর আপনার বেসিক ডিটেলস, নাম, পদবি, ফোন নাম্বার এবং ভোটার কার্ড নাম্বার দিয়ে আপনি কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো যেহেতু আমাদের অ্যাকাউন্ট তৈরি করা আছে সেক্ষেত্রে আমরা লগ ইন অপশানে ক্লিক করে এখানে আমাদের ফোন নাম্বার দেবো, ক্যাপচা কোড ফিল আপ করে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করব। তো রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করলে কিন্তু ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ওটিপিটা বসিয়ে দিচ্ছি।
ওটিপি বসানোর পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশনে ক্লিক করব। আমাদের যে প্রোফাইল, সেই প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। এইবার কিন্তু আপনি যাবতীয় কাজ এখান থেকে করতে পারবেন, যাবতীয় ফর্ম ফিল আপ আপনি করতে পারবেন।
তো এবার আমরা দেখে নেব ইসিআই নেট অ্যাপ দিয়ে আপনারা কিভাবে ভোটার কার্ডের কাজ করবেন বা ইসিআই নেট অ্যাপে আপনারা কিভাবে নাম রেজিস্ট্রেশন করবেন। তো ইসিআই নেট অ্যাপ ইনস্টল করার জন্য আপনার স্মার্টফোন থেকে গুগল প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ইসিআই নেট লিখে, সেক্ষেত্রে কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অ্যাপ, সেই অ্যাপটা কিন্তু চলে আসবে। প্রথমে আপনারা অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করলে কিন্তু ইসিআই নেট যে অ্যাপ সেটা ওপেন হয়ে যাবে। এইবার ওপেন হয়ে যাওয়ার পর কিন্তু বিভিন্ন অপশন আপনি দেখতে পারবেন। তো এখানে কিন্তু অ্যাপটা ওপেন হয়ে গেছে। এবার দেখতে পারবেন বিভিন্ন অপশন এখানে রয়েছে। ভোটার কার্ডের যাবতীয় যে সমস্ত কাজ রয়েছে সব কাজই কিন্তু আপনি এখন এই ইসিআই নেট অ্যাপের মাধ্যমে করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ভোটার সার্ভিস, প্রথমে রয়েছে প্রথমে রয়েছে ভোটার রেজিস্ট্রেশন ফর্ম, অর্থাৎ ভোটার কার্ডের যাবতীয় যে সমস্ত ফর্ম রয়েছে সব ফর্মই কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন অনলাইনে, পাশাপাশি ফর্মও কিন্তু ডাউনলোড করতে পারবেন। পরবর্তী track your application, form submit করার পর আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। পরবর্তী ভোটার কার্ড কমপ্লেন, যদি কোনো কমপ্লেন থাকে সেক্ষেত্রে কমপ্লেন জমা করতে পারবেন এখান থেকে। তার পরবর্তী দেখতে পাচ্ছেন search your name in voter list, অর্থাৎ ভোটার লিস্টে আপনার নাম সার্চ করার যে অপশন সেটা কিন্তু এখানে রয়েছে। আপনারা এখানে ক্লিক করে আপনার ডিটেলস দিয়ে, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার হোক বা আপনার যাবতীয় ডিটেলস হোক, সেই ডিটেলস দিয়ে কিন্তু আপনারা ভোটার লিস্টে আপনার নামটা সার্চ করতে পারবেন। পরবর্তী ডাউনলোড ই ভোটার, অর্থাৎ ভোটার ই কার্ড, ই ভোটার যে রয়েছে সেই ই ভোটারও কিন্তু ডাউনলোড করতে পারবেন, ই ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। এর পরবর্তী এর পরবর্তী কানেক্ট উইথ ইলেকশন অফিসিয়ালস, ঠিক আছে। তার পরবর্তী দিব্যাং, অর্থাৎ প্রতিবন্ধীদের জন্য এই অপশনটা রয়েছে। এর পরবর্তী লার্নিং ম্যাটেরিয়াল, অর্থাৎ যাবতীয় যেরকম অপশন রয়েছে সব অপশন কিন্তু পেয়ে যাবেন। তো এইবার এই যে অ্যাপ দেখতে পাচ্ছেন, এই অ্যাপে নিজের নাম রেজিস্ট্রেশন করার জন্য বা অ্যাকাউন্ট তৈরি করার জন্য এই ডান পাশে ওপরে দেখতে পারবেন থ্রি ডট অপশন রয়েছে। এই থ্রি ডট অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী দেখতে পারবেন হ্যালো গেস্ট ইউজার, এখানে প্রোফাইল বলে একটি অপশন রয়েছে। এই প্রোফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এবার চাইবে এন্টার your mobile number. তো যদি আপনার আগে থেকেই ভোটার্স ডট ইসিআই পোর্টালে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে সেই মোবাইল দিয়ে কিন্তু সেই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন, বা যদি আপনার ইসিআই নেটে অ্যাকাউন্ট করা থাকে সেক্ষেত্রে সেই ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। ফোন নাম্বার দেবেন, ওটিপি সেন্ড করবে, ওটিপি বসিয়ে কিন্তু আপনার প্রোফাইলে আপনি লগ ইন হতে পারবেন। আমি দেখাচ্ছি সম্পূর্ণ পদ্ধতি।
পাশাপাশি যারা এখনো পর্যন্ত ইলেকশন কমিশনের কোনো ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করেনি তাদের জন্য কিন্তু নিউ ইউজারের অপশন রয়েছে। এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর ফোন নাম্বার দেবেন, সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন, আপনার ফোন নাম্বারে ওটিপি সেন্ড করবে। সেই ওটিপিটা ভেরিফাই করলেই কিন্তু পরবর্তী ফর্ম ওপেন হবে, যে ফর্মে কিন্তু আপনার বেসিক ডিটেলস, নাম, ফোন নাম্বার, পরবর্তী ঠিকানা, ভোটার কার্ড নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো যেহেতু আমাদের অ্যাকাউন্ট আগে থেকে তৈরি করা আছে, সেক্ষেত্রে এখানে আমরা ফোন নাম্বার দেবো। ফোন নাম্বার দেওয়ার পর সেন্ড ওটিপি অপশনে ক্লিক করব। তো এখানে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসিয়ে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো আমাদের ওটিপি চলে এসেছে, আমরা ওটিপিটা বসিয়ে দিচ্ছি। বসানোর পর আমরা লগ ইন অপশনে ক্লিক করব। ক্লিক করে দেখতে পারবেন আপনার যে ডিটেলস, অর্থাৎ অ্যাকাউন্ট তৈরি করার সময় আপনি যে সমস্ত তথ্য দিয়েছিলেন সেই সমস্ত তথ্যই কিন্তু এখানে দেখাবে, যেমন নাম, লাস্ট নেম অর্থাৎ নাম, পদবি, ভোটার কার্ড নাম্বার, পরবর্তী মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে শো করবে। পরবর্তী যদি আপনি চাইছেন প্রোফাইল আপডেট করবেন, সেক্ষেত্রে আপডেট প্রোফাইল অপশনে ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে আপনার প্রোফাইলটা আপডেট করতে পারেন। তো এখানে কিন্তু আমাদের প্রোফাইলে লগ ইন হয়ে গেছে। এইবার কিন্তু ভোটার কার্ডের যাবতীয় কাজ আমরা করতে পারবো। তার জন্য আমরা ভোটার রেজিস্ট্রেশন ফর্ম ক্লিক করব। ক্লিক করে দেখতে পারবেন ইনিউমারেশন ফর্ম বিহারের জন্য এবং ড্রাফট রোল রয়েছে, ফর্ম নাম্বার সিক্স রয়েছে, ফর্ম নাম্বার সেভেন রয়েছে, ফর্ম নাম্বার এইট রয়েছে। এই সমস্ত ফর্ম কিন্তু দেখতে পারবেন। পাশাপাশি ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চলে যাবেন, এখানে আপনার রেফারেন্স নাম্বার দিয়ে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন চেক করতে পারবেন। পরবর্তী ভোটার কার্ডের যদি কোনো কমপ্লেন থাকে সেক্ষেত্রে কমপ্লেন এখানে জমা করতে পারবেন। এর পরবর্তী search your name in voter list, অর্থাৎ ভোটার লিস্টে আপনার নাম চেক করতে পারবেন। আপনার আপনার ভোটার কার্ড নাম্বার দিতে পারেন অথবা আপনার বেসিক ডিটেলস দিয়ে আপনি সার্চ করতে পারেন, মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, কিউআর কোড স্ক্যানার দিয়েও সার্চ করতে পারেন। তো এভাবে কিন্তু আপনারা ইসিআই নেট ব্যবহার করতে পারেন, ইসিআই নেট অ্যাপ ব্যবহার করতে পারেন। বাকি ওয়েবসাইট এবং বাকি ওয়েবসাইট এবং অ্যাপ কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, ওয়েবসাইটের মাধ্যমে বা অ্যাপের মাধ্যমে কোন কোন কাজ আপনারা করতে পারবেন বিস্তারিত কিন্তু দেখালাম ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।